স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো বাংলাদেশের A+ ক্যাটাগরির একটি ব্যাংক মিডল্যান্ড ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার নিয়ে। মিডল্যান্ড ব্যাংকে আপনি যদি এক মাস মেয়াদকালের জন্য এফডিআর বা ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 2.75% হারে। তো এই 2.75% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ এক মাস পর পর আপনি মুনাফা পাবেন 229 টাকা। এখন এই হিসাবটি যে আমি আপনাদেরকে দিলাম এটি হচ্ছে প্রতি লাখ অর্থাৎ এক লাখের হিসাব। এখন আপনি যদি 10 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ টাকার এই এফডিআরটি করেন তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, এই 229কে আপনি যত অ্যামাউন্টের এই এফডিআরটি করতে যাচ্ছেন সেটিকে দিয়ে গুণ করবেন, তাহলে আপনার এক্স্যাক্ট মুনাফার যে অ্যামাউন্ট সেটি কিন্তু বেরিয়ে আসবে। আপনার মুনাফা থেকে আপনি যদি এই ফিক্সড ডিপোজিটটি করার সময় আপনার ট্যাক্সের ডকুমেন্ট জমা দেন তাহলে কিন্তু 10% ট্যাক্স কর্তন করা হবে। 229 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 206 টাকা। আর যদি আপনার কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে 229 টাকা থেকে 15% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 194 টাকা। মিডল্যান্ড ব্যাংকে 3 মাস সময়কালের জন্য আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 10.50% হারে। 10.50% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ 3 মাস পর পর আপনি মুনাফা পাবেন 2625 টাকা। 2625 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 2362 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 2231 টাকা। 6 মাস মেয়াদকালের জন্য মিডল্যান্ড ব্যাংকের এফডিআর করলে আপনারা মুনাফা পাবেন 10.75% হারে। 10.75% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ 6 মাস পর পর আপনি মুনাফা পাবেন 5375 টাকা। 5375 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 4837 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 4568 টাকা। এক বছর মেয়াদকালের জন্য মিডল্যান্ড ব্যাংকের এফডিআর করলে আপনি মুনাফা পাবেন 11% হারে। 11% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ এক বছর পর আপনি মুনাফা পাবেন 11,000 টাকা। 11,000 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 9,900 টাকা। আর 15% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 9,350 টাকা। দেড় বছরের জন্য মিডল্যান্ড ব্যাংকে এফডিআর করলে আপনি মুনাফা পাবেন 10% হারে। 10% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ দেড় বছর পর পর আপনি মুনাফা পাবেন 15,000 টাকা। 15,000 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 13,500 টাকা। আর 15% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 12,750 টাকা। মিডল্যান্ড ব্যাংকে আপনি যদি 2 বছর মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 9.50% হারে। 9.50% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ 2 বছর পর পর আপনি মুনাফা পাবেন 19,000 টাকা। 19,000 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 17,100 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 16,150 টাকা।
মিডল্যান্ড ব্যাংকের এফডিআর সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয়। সর্বনিম্ন 10,000 টাকার এই স্কিম করা যাবে এবং সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকার এই স্কিম করা যাবে। ডিপোজিটর চাইলে এই স্কিমের বিপরীতে ব্যাংক থেকে লোন সুবিধা নিতে পারবে। এই স্কিমের মেয়াদ শেষ হলে অটো রিনিউ হবে এবং সবশেষে 10 লক্ষ টাকার বেশি এই স্কিম করলে অবশ্যই ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। মিডল্যান্ড ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগবে একটি, নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি এবং আপনার ইউটিলিটি বিলের একটি কপি লাগবে। তো এই ছিল বন্ধুরা মিডল্যান্ড ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর মুনাফার হার। এই ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।